এই পশু জন্ম থেকে যখন একটি বিশেষ সময়ে তিনি ব্রাহ্মণ কুলে বোধিসত্ত্ব মানুষ আকারে শুধু নয়, সরাসরি ব্রাহ্মণ রূপে জন্মলাভ করেন এবং তিনি তার অতীত জীবনের প্রতিটি ঘটনাকে দেখছেন এবং একে একে বর্ণনা করেছেন। বিষয়গুলো সাধারণের কাছে কিন্তু বোধগম্য হবার বিষয় নয় এবং এগুলো যারা চক্ষুষ্মান, যারা দিব্যজ্ঞানী, তারাই কিন্তু এই গল্পগুলোর হাকিকতকে উপলব্ধি করতে পারবেন। এগুলো শুধুমাত্র গল্পের ছলে গল্প নয়, এগুলোর মধ্যে একটি বিশেষ ফিলসফি, দর্শন, একটা ওয়ে আছে। তো যখন তিনি ব্রাহ্মণ রূপে জন্মগ্রহণ করলেন এবং মানে বয় বৃদ্ধির পাশাপাশি তিনি বোধিসত্ত্ব ঋষি প্রবজ্জা গ্রহণ করেন। তিনি শুধু গ্রহণই করেন না, তিনি পুরোপুরি জীবনকে ঈশ্বরের পথে উৎসর্গ করেন এবং পাঁচশত ভিক্ষু সঙ্গে নিয়ে তিনি হিমালয়ের পাদদেশে বাস করতে থাকেন। তো একবার হিমালয়ে ভয়ঙ্কর অনাবৃষ্টি দেখা দেয়, সব জলাশয় শুকিয়ে যায় এবং চারদিকে পানির জলের বড় অভাব দেখা দেয়। তৃষ্ণায় পশু পাখি সব কাতর হয়ে পড়ে, কোথাও এক ফোঁটা জল খুঁজে পাওয়া যায় না। পশু পাখিদের এই যন্ত্রণা দেখে এক ভিক্ষুর মায়া হয়। ভিক্ষু একটা গাছ কাটেন এবং সেই গাছের ডালে দিয়ে তিনি তৈরি করেন একটি ডিঙ্গি নৌকা। সেই ডিঙ্গিটি জলপূর্ণ করে তিনি পশু পাখিদের জলপানের ব্যবস্থা করতে থাকেন এবং দূরে গিয়ে জল নিয়ে এসে সেটিকে পশু পাখির ব্যবহারের জন্য উন্মুক্ত করে দেন। বনের সব পশু পাখি এসে সেই ডিঙ্গায় বা ডোঙ্গায় জলপান করতে থাকে। এতে অসংখ্য জীবের প্রাণ মুমূর্ষু অবস্থা থেকে ফিরে আসে। প্রতিদিন অসংখ্য প্রাণী জলপান করতে আসতে থাকে। ফলে ভিক্ষু আহারের জন্য ফলমূল সংগ্রহ করার সময় তিনি আর আলাদা করে খুঁজে পেতেন না। ভিক্ষু তার নিজের আহারের কথা ভুলে দিনরাত প্রাণীদের তৃষ্ণা মেটানোর জন্য তিনি ব্যতিব্যস্ত হয়ে থাকলেন। এটা দেখে পশু পাখিরা চিন্তিত হয়ে পড়ল। তাদের তৃষ্ণা মেটানোর কাজে ব্যস্ত থাকার কারণে ভিক্ষু অনাহার থেকে আস্তে আস্তে অসুস্থ হয়ে পড়ে, কষ্ট ভোগ করতে থাকে। তারা ঠিক করলো যে এবার থেকে যে প্রাণী যখন জলপান করতে আসবে তখন তার সাধ্য অনুসারে ভিক্ষুর জন্য কিছু ফল নিয়ে আসবে। এভাবেই বনের অন্যান্য পশু পাখিরা তাদের মধ্যে একটি আলোচনা করে। এই আলোচনা করার পরে প্রত্যেক পশু পাখি এবার যখনই তার কাছ থেকে জল পান করতে আসতো, কেউ আম, জাম, কাঁঠাল, কলা প্রভৃতি ফল নিয়ে জলপান করতে আসে। এভাবে প্রতিদিন এত ফল আসে থাকে যে আশ্রমের পাঁচশো ভিক্ষুও সেই ফল খেয়ে শেষ করতে পারে না। সৎ কাজে ভিক্ষুকটির এই আত্মোৎসর্গ দেখে বোধিসত্ত্ব বললেন যে দেখো, সৎ কাজের কি অদ্ভুত মহিমা। একজনের ব্রতের ফলে কতজন ভিক্ষু তার আহার ভোগ করছে, তাদের কাউকে আর ফল সংগ্রহের উদ্দেশ্যে কষ্ট করে আর কোথাও যেতে হচ্ছে না। বনের পশু পাখিরাই নিজ উদ্যোগে ফলমূল নিয়ে এসে জমা দিয়ে যাচ্ছে। ঠিক এখান থেকে, এই গল্প থেকে বোধিসত্ত্বপ্রাপ্ত ব্রাহ্মণ গৌতম বুদ্ধ শিক্ষা দিচ্ছেন যে কুশল কর্ম সম্পাদনে সকলেরই উদ্যমশীল হওয়া উচিত এবং কষ্ট করে কেউ একটি গাছ লাগালে তার ফল শত মানুষ, শত পশু পাখির বাঁচার কারণ হতে পারে। সুতরাং জগতে যারা গুরু গুরুগৃহের মধ্যে বাস করেন বা যারা গদ্দিনসীন হয়ে আছেন তাদের কাজ আরও বেশি যে সাধারণ যারা সাধক sufi মানুষ, অনুসারী মানুষ, সংসারত্যাগী মানুষ, এতিম মিসকিন, সকলের এই আহারের ব্যাপারটি আর কোথাও না থাকলেও যেন কোনো দরবার বা আধ্যাত্মিক সাধন ক্ষেত্রে উলিয়া উলিয়া রওজায় এখনও হয়। যাদের ঘর নেই, পর নেই, আপন নেই, যদি থাকার কোনো জায়গা নেই, খাবারের কোনো নিশ্চয়তা নেই, কালে কালে যুগে যুগে যারা সত্য লাভের আশায় দেশ থেকে দেশান্তরে পরিভ্রমণ করেছেন এবং যারা এখন পর্যন্ত এই কাজটি করেন, কোনো তথাকথিত কোটিপতি, তথাকথিত ধনী ধনাঢ্য ব্যক্তিরা তাদের দিকে নজর না দিলেও দেখবেন যে কোনো একটি উলিয়া উলিয়ার দরবারের মধ্যে যদি কেউ কোনো পাগল ফকির যে উপস্থিত হয়, সেই রজার যারা খাদেম থাকেন বা সংশ্লিষ্ট ব্যক্তিরা তাদের খাওয়ার ব্যবস্থা করেন। এবং ওরসের মতো একটি পবিত্র দায়িত্ব প্রতি মহামানবের আগমন এবং প্রত্যাগমনের ক্ষণকে সম্মান জানানোর মধ্য দিয়ে মানুষের এই রুটি রুজির ব্যাপারটি এখন উরসে পরিণত হয়েছে। এবং এই যে দরবারগুলো আধ্যাত্মিক সাধকদের সাধন ক্ষেত্রগুলো সকল মানুষের জন্য সকল কালে উন্মুক্ত। সুতরাং সে আদব থেকে হয়তো অনেকেই চলে এসেছে। এখন খোদার ঘরে কি কপাট দেয়, কি দেয় সেখানে তালা, খোদার ঘরে কে কপাট লাগায়, কে দেয় সেখানে তালা, সব দ্বারের খোলা রবে চালা, হাতুড়ি শাবল চালা। তো এই যে আধ্যাত্মিক জায়গা থেকে ধর্মগ্রন্থ বা ধর্মালয়, ধর্মশালা বা সাধন ক্ষেত্রগুলো সবসময় উন্মুক্ত থাকা দরকার। কিন্তু আসলে আমরা এখন সিন্ধুকে তালা মারি, দরজায় তালা মারি এবং কোনো মহামানবিক সাধন ক্ষেত্রগুলো বা মহাপুরুষের উরস এর বাইরে প্রতিদিনই তাদের দরবারগুলোতে সাধারণ পাগল ফকির ছিন্নমূল মানুষের জন্য খাবারের ব্যবস্থা করার রীতিটা প্রাচীনকাল থেকে, যেটি এখনও খাজা গরিবে নওয়াজ মাওলা শাহ সৈয়দ মাইনুদ্দিন চিশতি আল হাসান আল হোসেন আল সঞ্জারি আলাইহিস সালাতু ওয়াসসালামের দরবারে প্রতিদিন বিশাল বিশাল একশো বিশ মন, কখনো আশি মনের ডেকচি চলতে থাকে। এবং কোথা থেকে টাকা আসে, কোথা থেকে চাউল আসে, কোথা থেকে ডাউল আসে, কোথা থেকে খড়ি, কোথা থেকে তেল, কোথা থেকে লবণ, এগুলো বিশেষভাবে মহান রবের বিশেষ নজরদারিতে এই মহান পবিত্র তবারক হাজার বছর ধরে চালু রয়েছে। এবং প্রতিটা আধ্যাত্মিক দরবারে একটি এটি একটি আদব যে যে কেউ আপনার দরবারে হাজির হলে সে হিন্দু কি বৌদ্ধ কি খ্রিস্টান বলার আগেই তার একটু খাবার এবং থাকার ব্যবস্থা করা। এই আদব আমরা হাজার বছর ধরে দেখে আসছি। যদিও আমরা দুঃখের সাথে বারবার বলতে চাই যে আমাদের দেশের এই অলিয়া উলিয়া গাউস কুতুবগণের এই হাজার বছরের এই প্রেম বিতরণকারী মহামা মহাত্মা মহাপুরুষের এই আদর্শকে আমরা আসলে ফেলে দিয়ে আমরা ভোগবাদী, পুঁজিবাদী, লুটোতরাজ, দুর্নীতি, এই প্রতারণার এই ধর্মীয় লেবাস পরা তথাকথিত আগুন ভক্ষণকারীদের ফতোয়ার কারণে আজকে প্রায় শতাধিক যে রওজা মাজার ভেঙে ফেলা হয়েছে, অগ্নিসংযোগ করা হচ্ছে, হত্যা করা হচ্ছে, কোনো বিচার এদেশে হয়নি। এবং যে সকল অভিশপ্তরা এর সাথে জড়িত, আমরা প্রার্থনা করতে চাই মহান রব্বুল আলামিন তাদের সকলকেই এই মহামারীতে যেন তারা কোনোভাবে পার পেয়ে না যায় এবং এর উস্কানিদাতা এর সঙ্গে সংশ্লিষ্ট সকলের উপরে মহান রবের লানত বর্ষিত হোক। সাধুজন, আমরা প্রতিদিনই দান করতে চাই। কোনো কিছু না থাকলে আবারও বলি যে আপনি হাসি মুখে কথা বলা অন্য এক অন্যরকম একটি সদকা। মানুষের সঙ্গে হাসি বলে হাসি মুখে কথা বলা, সবার আগে সালাম দেওয়া, অন্যের কুশল বিনিময় করা এবং যতটুকুই হোক সামান্য হলে যেন আপনি দান করতে পারেন।